এক একটা ভোট কিনতে 15 থেকে 20 কোটি টাকা খরচ করেছে বিজেপি। উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি থেকে কলকাতায় ফিরতেই মুখ খুলেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক। তিনি বলেছেন, ক্রস ভোটিং হয়েছে না বিরোধী পক্ষের সব ভোট বাতিল হয়েছে এটা বলা মুশকিল। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, তিনি 4-5 জনের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছেন এক একজনের ভোট কিনতে 15 থেকে 20 কোটি টাকা খরচ করেছে বিজেপি। খোঁচা দিয়ে বলেছেন, বিক্রি হয় পণ্য, মানুষের আবেগ ভালোবাসা বিক্রি হয় না। জনপ্রতিনিধি বিক্রি হতে পারে, তবে জনতা কখনোই নয়।
আমার বিশেষ করে মনে হয় কয়েকটা দল রয়েছে যেখানে বিজেপি, বিশেষ করে আম আদমি পার্টির মতো দল, যেখানে এক দুজন রাজ্যসভার এমপি একদম সরাসরি বিজেপিকে সাপোর্ট করে, এরকম দু চারটে এমপি তো রয়েছে। আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে। আমি কালকে গিয়ে 4-5 জনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি, এক একজনের ভোট কিনতে প্রায় 15-20 কোটি টাকা খরচা করেছে।